একা থাকছে, এই প্রিন্টটা সম্পূর্ণ নতুন আসছে। পাচ্ছি এটা নেকের পশন থেকে শুরু করে নিচে খুব দারুণ কম্বিনেশন থাকছে। প্রাইস সেম করে একটা প্রিন্ট করা থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি এলিট আউটফিটার। এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু ওয়েস্টার্ন কোয়ার্টসের কালেকশন দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে, সম্পূর্ণ 3D স্টাইলের মধ্যে থাকবে, আর সাথে টু পিসের কালেকশনও তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্ট আমরা কোয়ার্ড সেটের কালেকশন দিয়ে শুরু করছি, যেটা এখন অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন। নেকের পশনে হাফ ব্যান্ড কলার করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা, থ্রি কোয়ার্টারের মধ্যে পাচ্ছে, সাথে কিন্তু ক্রপ করা থাকবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে, কাপড় থাকবে প্রিমিয়াম এলেক্সের মধ্যে। এই যে এটা থাকছে প্লাজো স্টাইলের প্যান্টটা, কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিব। এ একটা থাকছে মেরুন কালারের মধ্যে, ওয়াও, সম্পূর্ণ 3D স্টাইলের মধ্যে থাকছে কিন্তু। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
399 টাকা।
প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিব, যেগুলো অন্যান্য শপে কিনতে গেলে 600-700 টাকা প্রাইস লাগবে। নেক্সট একা থাকছে, এই প্রিন্টটা সম্পূর্ণ নতুন আসছে, প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে ক্রিম কালারের মধ্যে, সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন থাকছে, প্রাইস সেম মাত্র 399 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর, জাস্ট কালারটা দেখো, এত সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস সেম মাত্র 399 টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো, সবগুলো দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এছাড়াও তোমরা যারা শর্ট বরকা পরো তারাও কিন্তু এটা বরকা হিসেবে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 399 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এই প্রিন্টটাও সম্পূর্ণ নতুন আসছে, ডিজাইনটাও নতুন, স্লিভসটা কিন্তু সম্পূর্ণ এক কালারের মধ্যে হচ্ছে। এই যে দেখো অনেক বেশি প্রিমিয়াম। প্রাইস থাকছে মাত্র 399 টাকা করে, কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে ব্রাউন বা কফি টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে 399 টাকা। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। নেক্সট একা থাকছে ব্লু কালার, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র 399 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে বল প্রিন্টের মধ্যে, ব্রাউন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। সেম ভাবে মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, বডি থাকবে 30 থেকে 42, লং থাকবে 42 প্লাস। আর সাথে যে প্যান্টটা থাকছে প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। যে দেখো একদম বড় সাইজের মধ্যে রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের লাস্ট ওয়ান কালার, ক্রিম কালারের মধ্যে পাচ্ছে, এটা তো মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করা যাবে। প্রাইস থাকছে মাত্র 399 টাকা।
399।
এবার আমরা থ্রি পিসের কালেকশনগুলো দেখিয়ে দেবো, যেটার কাপড় থাকবে ভিউয়ার্স একদমই থাই জর্জেটের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। এই যে দেখো এটার অল ওভার বডিতেই কিন্তু খুব দারুণ করে একটা প্রিন্ট করা থাকছে, নেকের পশনে একটা বাটন করা থাকবে, সম্পূর্ণ ওপেন করতে পারবে। এটা থাকছে স্লিভসের অংশটা, সম্পূর্ণ লুজ ফিটিং এর মধ্যে থাকবে, একদম পাকিস্তানি স্প্রাইট কালেকশন। এটার সাথে কি আছে ভাইয়া?
প্লাজো কাটে প্যান্ট, তাই না?
জি।
এটার সাথে তোমরা প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে, ড্রেসের বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। আর সাথে ম্যাচিং বড় সাইজের একটা দোপাট্টা পাবে, পুরাটাই কিন্তু সিল্কের মধ্যে থাকছে, মানে কটন আর সিল্ক কিন্তু মিক্স এটার মধ্যে, একদম বিশাল সাইজের মধ্যে। প্রাইস থাকছে কত?
950 টাকা।
প্রাইস থাকবে মাত্র 950 টাকা, যেটা মার্কেটে সেল হচ্ছে 1450 টাকা করে। নেক্সট একা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, ইয়েলো টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কয়টা কালার? চারটা। এটার মধ্যে তোমরা টোটাল চারটা কালার পাচ্ছ। এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালার, বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে প্লাজো স্টাইলের মধ্যে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকছে। আর কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি প্রিমিয়াম। এটা থাকছে দোপাট্টা। এবার কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ নতুন আসছে এই যে ওয়াও, গাউন স্টাইলের মধ্যে, তাই না?
জি।
সম্পূর্ণ গাউন স্টাইলের মধ্যে পাচ্ছি। এটা নেকের পশন থেকে শুরু করে নিচে খুব দারুণ করে একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। আর কাপড় থাকবে লিলেন কটনের মধ্যে। এটা থাকবে স্লিভসের অংশটা, নেকের পশনে বাটন করা থাকছে। বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে এটা কত হয় 48, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
জি।
প্যান্টের নিচেও সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কালার আছে আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। সামনেই পূজা, আমি বলবো পূজার জন্য কিন্তু এই কালেকশনটা একদমই বেস্ট হবে, এত বেশি দারুণ। প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
950।
কাপড় কোয়ালিটি 100% বেস্ট পাবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম এলিপস আউটফিটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।